এই মুহূর্তে যে ছবিটির দিকে আমরা নজর রাখছি, এই ছবিটি বিবেকানন্দ ময়দানের বাইরের ছবি। ভেতরে যখন জুবিন নটিয়াল গান করছেন, কনসার্ট চলছে, ঠিক তখনই বাইরে চূড়ান্ত অব্যবস্থা। পর্যটন দপ্তরের অধিকর্তা সহ পর্যটন দপ্তরের বাকি যারা কর্মকর্তারা রয়েছেন তাদের কারণেই এই অব্যবস্থা বলে জানা যাচ্ছে। সেখানকার মানুষ সূত্রে তারা প্রত্যেকেই ক্ষোভ প্রকাশ করছেন। একাধিক মানুষ বাইরে অব্যবস্থার কারণে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, কিন্তু সেখানে পর্যটন দপ্তরের সচিব, পর্যটন দপ্তরের অধিকর্তা তারা দুজনেই মগ্ন রয়েছেন, গান শুনতে তারা ব্যস্ত রয়েছেন, যেখানে সাধারণ মানুষদের এই দুর্ভোগ পোহাতে হচ্ছে। যে পরিমাণ পাস দেওয়ার কথা, যে পরিমাণ ক্যাপাসিটি, তার চাইতে অধিক পাস বন্টন করে, যেখানে ভেতরে জায়গা হচ্ছে কুড়ি হাজার, সেখানে চুয়াল চল্লিশ হাজারের উপর পাস বন্টনের অভিযোগ উঠছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখছি, বিবেকানন্দ ময়দানের বাইরে চূড়ান্ত অব্যবস্থা, সাধারণ মানুষ নাজেহাল, দুর্ভোগ পোহাতে হচ্ছে নাগরিকদের, চূড়ান্ত ভিড়।